আজানের সাথে সাথে মসজিদে গেছি কেন? কথা কন না, বাকি নামাজ পড়ার জন্য তো নিয়তকে আলাদা আছে না লগে লগে আছে? তাই ইমাম রুকু চলে যাওয়ার পরে নওয়াই তুয়ান উসাল্লিয়া লিল্লাহি তাআলা সালাসা রাকাতিল মাগরিব, শুদ্ধ ফারিয়েন নাকা ঘন ঘন করে হটতাম গেছে, যত ঘন ফলে তত আতে ঠেঙ্গে আইলা কি কন? ফলে ইমাম রুকুর থেকে মাথা উঠে ফেললো, রাকাত হারায় ফেললাম। বেহুদা একটা কামের পিছনে পড়ে রাকাতের ফজিলত থেকে বঞ্চিত হয়ে গেছি। এটা একদম বেহুদা কাম। নিয়ত আমার সাথেই আছে। তাহলে আজকে থেকে আরবি নিয়তের বিড়ম্বনায় পড়ি নামাজ নষ্ট করতাম না ইনশাআল্লাহ। রোজার নিয়তে বিরত থাকা তিন জিনিস থেকে, তার মধ্যে একটা বড় জিনিস হলো পানাহার থেকে বিরত থাকা। তৃতীয় হলো স্ত্রী সহবাস। খাদ্যটা বানাইছে কে? খাইবার শক্তি কে দিছে? খাওয়াই বেলায় দাঁতগুলো দিছে কে? খাওয়ার স্বাদ বুঝ বেলায় জিব্বাতে মজাটা দিল কে? নাড়িতে হজমি শক্তি দিছেন কে? তো সব যখন তিনি দিছে, খাইতো কা মানা করলো? একটা বস্তা দাঁড়ায় না, সব কার দেওয়া? তো খাদ্য গেলে কার দেওয়া? কথা কর না। গত কিছুদিন আগে শুনছি না তেইশ সালে খাদ্য থাকবে না, পকেটে খাদ্য থাকবে, ব্যাংকের টাকা জমা থাকবে, তবে মার্কেটে খাদ্য পাওয়া যাবে না। অন পাওয়া যায় না, কম না বাড়ছে আরো। আর হক গাইয়া আনারস কি পরিমাণ পাওয়া যায়? যে আনারস টকের লাই খান যাইতো না, অন মিডা ছাড়া টক আনারস খুঁজিয়ে পাওয়া যায় না। কথা কন না। এই যে ফেয়ারাগুলো সারা বৎসর কোনো সিজন টিজন নাই, কি পরিমাণ পাওয়া যায় দেখছেন নি? একটা আগে দিয়ে তার আঙ্গুরে ফেয়ারা খাবাইছে, কি বরে খাবাইছে। এটা এখন মার্কেটে কি পরিমাণ? আল্লাহকে তোরা বেগুন মিথ্যুক, খানা তো আমি আল্লাহ দিই। চিৎকার করবে ঠিক কিনা কথা এটা? আমার সাথে বলেন, আল্লাহ হলেন রিজিক দাতা, বন্দা কেন ঘামায় মাথা? যেন আসমান থেকে আল্লাহ বলছে আমি হলাম রিজিক দাতা, তুই কেন ঘামাস মাথা? আল্লাহ সব বিজ্ঞানীকে মিথ্যুক বানায় দে, বন্দাদের খাওয়ার ব্যবস্থা করে দে। হয়েছে নি খাওয়া? কি পরিমাণ? আল্লাহ। টাকা হয়তো একটু বেশি লাগে, খাদ্যের অভাব নেই। তো খাদ্য দিল তিনি, খাওয়ার শক্তিও তিনি দিল, দাঁতও দিল, জিহ্বাও দিল, রুচিও দিল, হজমি শক্তিও দিল, আবার ক খাইস না কিরে? গৃহকর্তা পরিবারের সদস্য ছয়জন, খানা কমায় কমায় দেয়, কিনলে বাঁচাইতে হইব না, গড় গরম কি দি বাঁচার লাগবো, নহলে মেয়েটা বিয়ে দিতে খরচ করম কি দি, আর আল্লাহ কি বাঁচাইতে হইব নাকি? কথা কন না, আল্লাহ কি হুজি বিয়ে দিব নাকি? না আল্লাহ গড় করিব। তা আঙ্গুর খাইতে মানা করলো, খানাও তিনি দিল এবং পর্যাপ্ত দিচ্ছে।
পর্যাপ্ত দিচ্ছে। আজ থেকে পঞ্চাশ বছর আগে আল্লাহর কসম এই এলাকার মানুষ তিন বেলায় পেট ভরে খাওয়ার ব্যবস্থা করতে পারত না। চা, নাস্তা, বিস্কুট, ফল ফ্রুট এটা সোনার হরিণ ছিল, এই দেশে এটা খুঁজে পাওয়া যেত না। যে কোন বুড়ারা হোলাইনে কইয়েন না, অনগাত লেদা হোলাইনে মুক্তিযুদ্ধ হয়ে যায়, সেদের কাছে চায় না, মুরব্বীরা কোন কথা ঠিক আছে নি? আর এখন একটা গরিবের ঘরে দশ কেজি আঙ্গুর বছরে ঢুকে না, একখান ঘর কোনো গ্রামও খুঁজে পাওয়া যায় না। খাওয়া কমছে না বাড়ছে? কথা কয় না, খাওয়া বাড়ছে না? তো সব দিলেন, আবার মানাটা কিল্লা করলেন। একটা প্রশ্ন জাগে না? এই প্রশ্নের একটা বাহ্যিক জবাব দেবো, একটা কোরআন আয়াতের জবাব দেবো। বাহ্যিক জবাব হলো, জুলফিকার আহমদ ফকির বলেন, মানুষের বয়স চল্লিশ পর্যন্ত পৌঁছার আগে মানুষে খানা খায়। মানুষে কি খায়? চল্লিশের পরে গেলে খানায় মানুষের খায়। বুঝাইতে পারে না কথা, এটা ঠিক করেন না, ঠিক নেই কইলে তো শিক্ষর মারি উঠবে। চল্লিশ পৌঁছার আগে মানুষে খানা খায়। খানা তো খায়, দাওয়াতে খানাতে গেলে লঙ্গির মোড় খোলে, আবার টিভি চায়, আর কোনো লইতাম হারম নেই। চল্লিশের পরে গেলে স্বাভাবিক খানা যেটা, এটাও স্বাস্থ্যের জন্য ক্ষতিকর হয়, ঠিক নেই? এখন খানা বেশি খাইছে, পাঁচ ডায়াবেটিস বাড়ে গেছে, ঠিক আছে না? গোস্ত খাইছে, ক প্রেশার বাড়ে গেছে, দুধ খাইছে প্রেশার বাড়ে গেছে, ডিমের কুসুম খাইছে ক কোলেস্টেরল বাড়ে গেছে। তাহলে বোঝা গেল চল্লিশের পরে গেলে খানায় মানুষের খায়, ঠিক আছে নি কথা? চল্লিশের আগে মানুষে খানা খায়, চল্লিশের পরে খানায় মানুষের খায়। বুঝা গেল আল্লাহ বুঝাই দিচ্ছেন খানা দিছি রহমত স্বরূপ, তবে অবার যদি লস, এটা জহমত হবে, রহমতের জায়গায় গজব হয়ে যাবে। এই জন্য নিয়ন্ত্রণ শিখে ফেললে রোজাটা দিছি। নিয়ন্ত্রণ কি? জুলফিকার আহমদ ফকির বলেন, মানুষের এই মেধায় এই পেটে যেই পরিমাণ খাদ্য নেওয়া যায়, মানুষের এই পেটে যেই পরিমাণ খাদ্য নেওয়া যায়, তার মধ্যে থেকে দশ ভাগের এক ভাগ শুধু মানব দেহে কামে লাগে, বাকি নব্বই ভাগ শরীরের জন্য ক্ষতিকর, মেদ বাড়ায়, পেট বাড়ায়, এবং সেটা বর্জ্য হয়ে চলে যায়, শরীরের কোনো উপকারে আসে না।